সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত। ঢাকায় একটা খবর চাউর হয়েছে যে দুইজন সমন্বয়ক, আমাদের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী নেতা, তিনি ব্যবসায়ীও, তার কাছ থেকে দুইজন দুইটা গাড়ি উপহার নিয়েছেন এবং আরো কিছু আইনজীবী নেতাও সেই আওয়ামীপন্থী আইনজীবী নেতার কাছ থেকে অনেক উপঢৌকন নিয়েছেন মামলার হাত থেকে, যাতে সেই আইনজীবী নেতা নিস্তার পান। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের সেই আওয়ামী লীগের আইনজীবী নেতা, অনেকের নামে অনেক মামলা হলেও তার নামে এখন পর্যন্ত কোনো মামলা হয় নাই। এই খবরটা শোনার পরে আমি তো হিসাব মিলাতে বসে গেলাম। পরবর্তীতে বিভিন্ন মারফত খবরের সত্যতা যাচাইয়ের জন্যে আমি মোটামুটি চেষ্টা করলাম। পরে বিষয়টা নিশ্চিত হলাম যে হ্যাঁ, আওয়ামীপন্থী সেই আইনজীবী নেতার কাছ থেকে মাঠে থাকা দুজন সমন্বয়ক দুইটা গাড়ি উপহার নিয়েছেন এবং ক্যাশও যতদূর সম্ভব উপহার নিয়েছেন। এটা আমি নিশ্চিত না, তবে মোটামুটি ধারণা করা যায়। এই অনেক পর্যায়ের সমন্বয়করা বিপদে পড়া অনেক আওয়ামী লীগ নেতার কাছ থেকে কোটি কোটি টাকা উপঢৌকন নিয়েছে এবং অনেকে শেল্টারও দিচ্ছে। এবং কিছু খবর আছে কিন্তু যে একজন উপদেষ্টা আওয়ামীপন্থী একজন কেন্দ্রীয় নেতার কাছ থেকে বড় ধরনের উপঢৌকনের বিনিময়ে তার জামিনের ব্যবস্থা করেছেন। কিছু কিছু সমন্বয়ক আবার এগুলার ভাগ পাচ্ছে না। এই কারণে সমন্বয়কদের মধ্যে ভাগাভাগি নিয়ে একটা কামড়াকামড়ি চলছে। এগুলো কিন্তু আপনারা বাতাসে কান পাতলেই একটু বুঝতেও পারবেন, শুনতেও পারবেন। এগুলো খুব এখন গোপন কিছু না। এবং অনেক সমন্বয়ক কিন্তু এই উপঢৌকন নেওয়ার সময় ধরাও পড়েছে। আবার অনেকে চাঁদাবাজিতেও লিপ্ত রয়েছে। অনেক বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে তারা মাসোহারাও নিচ্ছে। বিশেষ করে যাদের একটু ভয় আছে যে আমরা আওয়ামীপন্থী ছিলাম, এরকম অনেক ব্যবসায়ী নেতা এটা আমাদেরকে বিভিন্নভাবে জানিয়েছেন যে ভাই, ব্যবসা বাণিজ্য তো আর করতে পারছি না, এই সমন্বয়কদের চাঁদাবাজিতে তো এখন জীবন অতিষ্ঠ। এরকম ডজনে ডজন ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাকে অহরহ ফোন করছে, ভাই কোনোভাবে অস্ট্রেলিয়া যাওয়া যায় কিনা, দেশে তো থাকার অবস্থা নাই, যা রোজগার করি বা যা জমাইছিলাম সবই তো এখন এই সমন্বয়ক বা এই সরকারের যারা ক্ষমতাশালী ব্যক্তি তাদেরকে দিয়ে দিতে হচ্ছে। সারা দেশব্যাপী কিন্তু এরকম চাঁদাবাজি এবং উপঢৌকন বাণিজ্য চলছে। এই যে চাঁদাবাজির শিকার মানুষগুলা, তারা কিন্তু প্রকাশ্যে কোনো কিছুই বলতে পারছে না, আইনের আশ্রয় নিতে পারছে না, কারণ কখন আবার মব জাস্টিসের শিকার হয়, কখন গণপিটুনি দেওয়া হয়, কখন এই সমন্বয়ক লোকজন নিয়ে তার উপর হামলা করে বসে। এই কারণে সে আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও যাচ্ছে না, মামলাও করতে পারছে না। কারণ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত কেউ যদি কোর্টে যায়, তাকে তো মব জাস্টিসের শিকার হতে হচ্ছে, লোকজন সেখানে দাঁড়ায় থাকে। অনেক কারণেই তারা কিন্তু আইনের আশ্রয় নিতে পারছে না। এই অবিচারের মধ্যে এখন দেশে বসবাস করছে সবাই। আমরা আর কতদিন এরকম দেখব জানি না, তবে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগুলার বিরুদ্ধে দাঁড়াতে হবে। নিশ্চয়ই একদিন আমরা সবাই একসাথে হয়ে দাঁড়াবো।